আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী ছয় কারণে অধিকাংশ নারীরাই হবে জাহান্নামি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসাদ করেন যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং রময়ানের রোয়া রাখবে সিও গুপ্তস্থানকে হেফাজত করবে পর্দা রক্ষা করে এবং ব্যবিচার থেকে বিরত থেকে তাঁর স্বামীর আনুগত্য করবে এমন নারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়া হবে যে দরজা দিয়ে ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করতে পারবে তীরমি ও তাবরানি উপরোক্ত হাদিস দ্বারা বোঝা যায় মেয়েদের জন্য বেহেসত গমন খুবই সহজ তবে অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে আবু সাইদ খুদ্রি রাদিয়াল্লাহ আনহু বলেন একবার ঈদুল ফিতরের দিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গিয়ে উপস্থিত মহিলাদেরকে লক্ষ্য করে বললেন হে নারী সম্প্রদায় দান খয়রাতকর কেননা আমাকে অবগত করানো হয়েছে দোচখের অধিকাংশ অধিবাসী তোমাদের নারী সম্প্রদায়েরই হবে দীর্ঘ হাদিসের অংশ বিশেষ বুখারি মুসলিম উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে জাহান্নামের অধিকাংশ অধিবাসী হবে নারী জাতি থেকেই অথচ প্রথমোক্ত হাদিস দ্বারা প্রমাণিত হয় মেয়েদের জন্য জান্নাতে গমন খুবই সহজ কিন্তু তবুও কেন নারীদের সংখ্যাগরিষ্ঠ অংশ জাহান্নামে যাবে এই প্রশ্নের উত্তরে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে নারী জাতির এ বিপর্যয়ের কারণ নির্ণয় এবং তার প্রতিকার বর্ণনা করেছেন কয়েকটি কারণ নিম্নে উল্লেখ করা হল আল্লামা হাফেজ সাহাব উদ্দিন জাহাবি রাহমাতুল্লাহি আলাহি ওয়াসাল্লাম তার প্রসিদ্ধ কিতাব আল কাবায়ের এ একটি হাদিস উল্লেখ করেছেন যাতে নারী শাস্তির ছয়টি দিক বর্ণনা করা হয়েছে হয়রত আলী ও ফাতেমা রাদি আল্লাহ আনহা উভয়ে একদা রাসুলস এর কাছে গিয়েছিলেন উদ্দেশ্য ছিল সৌজন্য সাক্ষাৎ করা সেখানে গিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ক্রন্দনরত অবস্থায় দেখতে পেলেন ক্রন্দন তাদের উপর বিস্তার লাভ করল অতঃপর হয়রত আলী রাসুল সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ক্রন্দনের কারণ জানতে চাইলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মিরাজের রাতে আমি উম্মতের নারীদেরকে জাহান নামে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর ও কঠিন আয়বের লিপ্ত দেখেছি যা স্মরণ করে আমি কাঁদছি নারী শাস্তির ছয়টি দিক অবহিত হওয়ার পর নবীকন্যা ফাতিমা রাদিয়াল্লাহ আনহা এ শাস্তির কারণ জানতে চেয়ে আরজ করলেন আব্বাজান মহিলাদের এই ভয়াবহ শাস্তি ভোগের কারণ কি উত্তরে মহানবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন নারী শাস্তির একম কারণ যে মহিলা শিও মাথা চুল দিয়ে ঝুলন্ত অবস্থায় সাজা ভোগ করতে দেখেছিলাম তার এই শাস্তির কারণ হল সে চলার পথে পর পুরুষ থেকে নিজে চুলকে ঢেকে রাখত না নগ্ন মাথায় পর পুরুষকে দেখানোর জন্য চুল ঝুলিয়ে ঘুরে বেড়াত আল্লাহ তা আলা পবিত্র কুরআনে মহিলাদেরকে মাথা ঘাড় ও বুকমোটা কাপড় দিয়ে ঢেকে রাখতে নির্দেশ দিয়েছেন অথচ বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় মহিলারা মাথা চুলকে কত বাহারি পোশাক নিতে রূপসজ্জায় সাজিয়ে নানা ধুমিয়ে রাস্তায় বেপর্দা অবস্থায় চলাফেরা করছে অথচ পর্দা সহকারে চলা চুল ঢেকে রাখা সকল নারীর উপর ফরজ তাই সকল নারীদের উচিত তারা যেন কঠোরভাবে পর্দার হুকুম মেনে ঘরে বাইরে চলাফেরা করে নিজেদেরকে এই ভয়াবহ আজাব থেকে রক্ষা করে নারী শাস্তির দুইও কারণ যে সকল মহিলাদেরকে শিওজিহ্বা দ্বারা ঝুলন্ত অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করতে দেখা গেছে তাদের ওই শাস্তির কারণ হল তারা কথাবার্তায় স্বামীকে কষ্ট দিত তাদের জবান থেকে শাশুড়ি স্বজন এমনকি প্রতিবেশী পর্যন্ত নিরাপদ থাকত না অনেক মহিলা আছে যারা নামায় কালামে খুবই পাকা কিন্তু মুখের বচন বিষের মতো এই শ্রেণীর নারীরা নামায় পাকা পোক্ত হওয়া সত্ত্বেও কুরুচিপূর্ণ অশ্লীলভাষী হওয়ার কারণে জাহান্নামে কঠিন শাস্তির উপযুক্ত হয়ে যাবে রাসুল শাহ এরশাদ করেন মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত মুখ এবং আচরণ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে মুসলিম নারী শাস্তির তিন কারণ অবৈধ সম্পর্ক হচ্ছে নারী শাস্তির তৃতীয় কারণ মহান বি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যে মহিলাকে স্তনে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়েছিলেন তার কারণ বর্ণনা করতে গিয়ে বলেন ওই নারী ছিল বিবাহিতা সে বিবাহিতা হওয়া সত্ত্বেও তার সম্পর্ক ছিল পর পুরুষের সাথে আল্লাহ তালা পবিত্র কুরআনে লজ্জাস্থান হেফাজতকারী মহিলাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন সুরা মুমিনুন পাঁচ অন্য আয়াতে জিনাকারী মহিলা এবং জেনার পরিবেশ সৃষ্টিকারিণী মহিলা সম্পর্কে কঠোর আজাব ও শাস্তির কথা ঘোষণা করেছেন সুরা নূর দুই আজকে চলমান বিশ্বে নারী কেলেঙ্কারীর নামে অনেক কিছুই ঘটে চলছে স্বামীর অনুপস্থিতিতে দেবর ও অন্যের সাথে অসংকোচে আলাপ আলোচনার মাধ্যমে পর্যায়ক্রমে লজ্জাকে বিসর্জন দিয়ে আস্তে আস্তে অবৈধ সম্পর্কের দিকে অবসর হয় এগুলো লজ্জাহীনতার ফসল নারী শাস্তির চেয়ে কারণ নারী শাস্তির চতুর্থ কারণ হচ্ছে বাদতে অনিহা। এ সম্পর্কে মহানবী এরশাদ করেন জাহান নামে পদযুগল বক্ষে এবং হস্তদয় কপালে স্থাপিত অবস্থায় সাজাপ্রাপ্তা মহিলারা দুনিয়ায় ফর্জ কৌশল এবং ঋতুবতী হওয়ার পরবর্তী পবিত্রতা অর্জনে উদাসীন ছিল নামায় যথারীতি পালন করা তো দূরের কথা বরং নামায় বা অন্যান্য ইবাদত নিয়ে উপহাস করত গোসল ফরজ হওয়ার সাথে সাথে তা করে নেওয়া উত্তম অহেতুক অলসতা বস্ত্র দেরি করার দ্বারা কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং এটা হারাম তদরূপভাবে ঋতুবতী মহিলার ঋতুরা বন্ধ হওয়ার সাথে সাথে গোসল করে নেওয়া উচিত অথচ আজকাল মহিলাদের মধ্যে এটা নিয়ে খুবই উদাসীন ভাব লক্ষ্য করা যায় অনেক আগেই ঋতুরা বন্ধ হওয়া সত্ত্বেও গোসল না করে বসে থাকে এরই মধ্যে নামায়ের ওয়াক্ত চলে যায় নামায় নিয়ে বিদ্রুপ করা এটা নারী শাস্তির অন্যতম কারণ আজকের সমাজে দেখা যায় নামায় মোটেই গুরুত্ব দিয়ে পড়ে না নামায়ের ওয়াক্ত চলে যায় তাদের কোনো খবর থাকে না কোনো জায়গায় বেড়াতে গেলে তো কথাই নেই প্রসাধনী নষ্ট হওয়ার ভয়ে নামাজের কাছেই যায় না অথচকে আমাদের দিন সর্বপ্রথম নামায়েরই হিসাব হবে তীরমি রাসুলে কারিম বলেন নামায় হচ্ছে মুসলিম ও অমুসলিমদের মধ্যে পার্থক্যকারী বুখারি তাই সাবধান হে নারীগণ নামাইকে গুরুত্ব সহকারে আদায় করুন নারী শাস্তির পাঁচ কারণ পরনিন্দা ও মিথ্যা হচ্ছে নারী শাস্তির পঞ্চম কারণ মুখাকৃতি শুকর এবং শরীরের বাকি অংশ ন্যায় রূপান্তরিত আর অসংখ্য বিচ্ছু বেষ্টিত অবস্থায় শাস্তি ভোগকারিনী মহিলার কারণ বর্ণনা করতে গিয়ে সা বলেন এ মহিলা পরনিন্দা ও মিথ্যা বলতে অভ্যস্ত ছিল পরনিন্দা ও মিথ্যা বলা মহাপাপ পবিত্র কুরআনে পরনিন্দাকে মৃত ভাইয়ের বস্ত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে অতএব সকলকে মিথ্যা পরনিন্দা ও চুগুলখড়ি থেকে বাঁচা আবশ্যকীয় নারী শাস্তির ছয়ষ্ঠ কারণ হিংসা ও খোটা দেওয়া রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান নামের যে মহিলাকে মুখচ্ছবি কুকুর আকৃতির ও তার মুখে আগুন ঢুকে মলদার দিয়ে বের হতে দেখেছেন সে ছিল হিংসুক ও খোটা প্রদানকারিনী আল্লাহ গো আমাদের মা বোনদের ভালভাবে চলার তৌফিক দান করুন